বিদ্যুৎ বিলে ভুতুড়ে কাণ্ড সোনাইয়ে। ভুতুড়ে বিদ্যুৎ পেলেন এপিডিসিএলের সোনাই সাব ডিভিশনের অন্তর্গত এক গ্রাহক। এ নিয়ে সরগরম হয়ে ওঠে কাবুগঞ্জের বিদ্যুৎ কার্যালয়। নকদিরগ্রাম প্রথম খণ্ডের জাহিরুল হক লস্কর নামের এই গ্রাহক 21 দিনে 48,288 টাকার বিল পান। চলতি বছরের ফেব্রুয়ারি মাসের এই বিলটি পেয়ে বিদ্যুৎ কার্যালয়ের দ্বারস্থ হলে হয়রানির শিকার হন। উল্টো তাকে এটা সমাধান করে দেওয়ার জন্য 20,000 টাকার উৎকোচ দাবি করা হয়। দীর্ঘদিন চক্কর কাটিয়ে সমাধান না হওয়ায় এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী এই গ্রাহক। পরে এদিন বিকালে এই গ্রাহক সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে দেখা করে বিষয়বস্তু জানান ভুক্তভোগী গ্রাহক। তিনি বিধানসভায় এসব সমস্যা তোলার আশ্বাস দিয়েছেন। এদিকে বিভাগীয় এসএমআর মৃদুল দাসের কাছে এ নিয়ে সদুত্তর পাওয়া যায়নি।
আমি তান ঘরে গেছিলাম।
এই ব্যাপারগুলো আপনারা জানানির পরে আপনি কিতা ব্যবস্থা?
আমি স্টেপ লইছি, কারণ অফিস তো না, আমি অফিসিয়াল গাইডলাইন হিসাবে তো আমি স্টেপ লই মনে নেই। যদি আজকে আমার এটা দোকান থাকতো, আমার মর্জি মতো আমি যেছা তা কাজ করে নিলাম। এখন তানরে কইছি যে একটা প্যারালাল মিটার, যেটা আপনারা শুনছেন যে আমি একটা প্যারালাল মিটার, প্যারালাল মিটার কিন্তু আমরা অফিসিয়ালি এটা ভ্যালিড না। প্যারালাল মিটার যে অফিসিয়ালি, না, না, আমি কই, এটা আমি যে তানরে পয়সা অ্যাডজাস্টমেন্ট দেওয়ার লাগি এটা ভ্যালিড না। এটা জাস্ট আমি কই, এটা যে তান যে কনজাম্পশন যেটা, এটা ইনিশিয়ালি ফার্স্ট এড যেরকম, এটা ইনিশিয়ালি দেখার লাগে যে ই মিটার আর এই মিটার মধ্যে ডিফারেন্স কীরকম। কিন্তু পয়সা যখন অ্যাডজাস্টমেন্ট দিতে লাগে, তখন কিন্তু আমার প্রপার এভিডেন্স আমি আপলোড করতে লাগে, যেটা আমার গুয়াহাটি
ইলেকট্রিসিটি বোর্ড অফিসও আইছিলাম আমার একটা বিগত দিনের একটা সমস্যা লইয়া। আমার গত 2022 তো গিয়া আপনার এই 24 জানুয়ারি পর্যন্ত, 2024 জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসে আমার আপলোড করা আছে, আপলোডেড করা আছে বিল। ওই যেমন তখন আমার 1400 টাকাও বিল আইছে, 600 টাকা আইছে, 700 টাকা আইছে, মানে গত 2 বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসর, 2024-এর ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে 21 দিনে 48,418 টাকা, 288 টাকা, 48,288 টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার এসএমআর স্যারের ওখানে আইছি, আইয়া একটা রিটেন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাইন কইলা, আমি এটা আপনার দেখিয়া দিয়ার। কইয়া তো রইল, তাইন 4-5 দিন পরে তাইন দুইজন স্টাফ লইয়া আমার ওখানে গেছেন, গিয়া একটা মিটার লাগাইছেন। কইছেন, আমরা এটা মিটারের মাঝে দেখিলেই 2-2.5 মাস দেখলে পরে এটা মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনারা বিল ইয়া করে দিলে। তো তাইন 2.5 মাস পরে আমার ওখানে আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগর পুরানা যে গত 2-2.5 বছরের যে বিল যেটা যে রেশিও আসলো, ও মতো আমার বিলটা ইয়ে হয়। তো এটা দেখার পরে তান সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু একটা হওয়ার। কইয়া তাইন মিটারটা কিতা করছেন, টেস্টিংয়ে পাঠাই দিয়েছেন শিলচরে। টেস্টিংয়ে পাঠানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে, ভুল রিপোর্ট আইছে।
ওই ভুল রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ।
মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে। রিপোর্ট আওয়ার পরে তানে আমি জিগাইলাম বলে, "স্যার, আমার রিপোর্ট।" আমি প্রতি একদিন দুদিন পর পর জিগাই, "আমার রিপোর্টটা আইছে না স্যার, কিতা আইছে?" তো তাইন গত পরশু আমারে কইছেন যে, "আপনার রিপোর্ট আইছে, মিটারটা খারাপ।" তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি, তান লগে যোগাযোগ করছি, করার পরে তাইন কইছেন, "ঠিক আছে, এটা আমি ঠিক করে দিয়ার।" কইয়া তাইন আমারে গতকালকে রাত্রে 8টা 8টার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল পাঠাইছেন তাইন, 33,832 টাকার একটা বিল পাঠাইছেন নতুন। আমি কইলাম, "স্যার, এটা কিয়ের বিল?" বলে, "না, এটা তো ওরকম হয়েছে, প্রিন্সিপাল এমন কিতা কিতি একবার চার্জ করে।" যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল, প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার 33,000 টাকার বিল কইতই নাইলো, তানে আজকে জিগাইবারলাই আমরা অফিসে আসলাম। তো তাইন অনেক ইতিহাস দেখাইছইন, আজকে অন্য খানো খানো কিতা হয়েছিল, তাইন সব ঠিক করে দিলাইছইন। আর তান অফিসর প্রত্যেকটা স্টাফের ভুল আছে, তাইন এটার ব্যবস্থা লইতা। তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার, আমি একটা কনজিউমার, আমি কি ভুগিতাম নি? আজকে যে আমার মেন্টালি যা টর্চার করছে, এই 48,000 টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম, বলে, "স্যার, এটা আমার একটা সমাধান করে দিন।" তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবে, এসডিওর তোমার টাকা 20,000 দিলেই অ্যাডজাস্ট করে দিলেই। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাইন 33,000 টাকা দিয়েছেন। আজকে আবার পরে কইন, "না, এটা তো দিতে লাগে, 6 মাস পরে আপনারে এই নতুন বিলের মিটার হিসাবে আপনারে বিল দিব, আর এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলে এটা আমরা অ্যাডজাস্ট করে পরে দিলে।" খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতাম, আমি কি অপরাধটা করলাম?
এই বিষয়টা বুঝি।
এখন এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাইন নিয়ে করে দিবা। এরপরে তান স্টাফও আছে না, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাইন আমার লগে বইয়া এই মাতটা মাতছেন, ওই আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হইছে আর কি। আপনার কোনো রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো, লাগে দরকার হইলে আমি আমরা অনারেবল সিএম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে পাঠাইম, তার কাছেও বিচার চাইম যে আমরা এই কাস্টমার, আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্যের সঙ্গে পাইলেছি করে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হকল এরা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিম এখন। আর তাইনও কইছেন তুমি এটা লইয়া আও, দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইমু। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা, এটা বিহিত ব্যবস্থা লইবা। আমার
টেকা আপনার কাছে নাম কিতা?
যেন মৃদুল, মৃদুল কই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন, তাইন আসলা ইন্ডিয়া। এবং তান প্রুফ এর লগে তান স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম পারমু, চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরও দুইজন ছেলে আসলো, আমি নাম জানি না, এরাও আসলা, তারারে বাইরে রেখে তাইন আমার লগে, আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছেন আমার এখানে, আমার ম্যানেজার পর্যন্ত এখানে বওয়াত আসলা, তাইনও আসলা, আর তিন চারজন মানুষ আসলা, তারার সামনে মারতো তাইন ভয় করছেন না।
ঠিক আছে।
আমি সাংঘাতিকভাবে ভুগি লাইছি আর কি, আপনারা আমার সাহায্য।